হ্যালো গাইস, এগারো দুয়ে বাইশ আমার ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আমি এখন বর্তমানে নিউ দীঘায়, এরপর আস্তে আস্তে পৌঁছে যাব মোহনা। মোহনায় রয়েছে একটি মাছ বাজার। দেখুন শুটকি মাছ, এখানে রয়েছে অনেক রকমের শুটকি মাছ, বিভিন্ন প্রজাতির শুটকি মাছ, সামুদ্রিক শুটকি মাছ, that is dry fish. দেখুন এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক শুটকি মাছ রয়েছে, চিংড়ি, তেলতাবড়ি, পমফ্রেট, ভেটকি, তারপর কোরাল, রেড কোরাল, বিভিন্ন শুটকি এখানে দেখতে পাচ্ছেন। খুব কম সময়ের মধ্যে আপনাদের এই শুটকি মাছের বাজারটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। পমফ্রেটের শুটকিও রয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন। এই দোকানটি হলো এই দাদার, দেখুন আমি তাই দেখালাম। এরপর দেখুন আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন রকমের শুটকি মাছ আপনি পাবেন। এই বাজারটি একদম দীঘার মোহনায় অবস্থিত। দেখতে পাচ্ছেন চিংড়ির শুটকি, বিগ বিগ প্রন, গলদা চিংড়ি শুটকি। একটি মাছ নাম জানি না, জানা মাছ। এই দেখুন এই একটি মাছ, দেখুন বিভিন্ন ধরনের সামুদ্রিক শুটকি মাছ রয়েছে এখানে। খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত রকমের শুটকি মাছ এখানে রয়েছে। আজ এ পর্যন্তই, ততক্ষণ টাটা, বাই বাই।